আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। আমরা আমাদের ইমিগ্রেশন চেকিং শেষ করে বিমানে ওঠার আগে যে ওয়েটিং রুম থাকে, অপেক্ষমান রুম থাকে, সেখানে আমরা অপেক্ষা করছি। একটু পরে আমাদেরকে বিমানে উঠিয়ে দেওয়া হবে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে dhaka to jeddah. আমরা ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে ঠিক এই বিমানে করেই যাত্রা করব ইনশাআল্লাহ। এবং সাথে সাথে এই বিমানের রিভিউটি কেমন হয়, এই বিমানের যাত্রাটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকেই এই ফ্লাইটে গিয়ে থাকেন, যারা নতুন যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। বিমানের যাত্রাটা কেমন হয়, বিমানের খাবারটা কেমন হয় সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এই ফ্লাইটটি রাত 1টা 50-এ ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা বিমানে ওঠার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। আমরা বিমানে উঠে পড়েছি। আমাদের সামনে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল দেখা যাচ্ছে। একটু পরে আমরা বাংলাদেশ ছেড়ে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা করব। বিমান একটু পরেই উপরে উঠে যাবে। দেখতে পাচ্ছেন সৌদি আরবের এই ফ্লাইটটি অত্যন্ত চমৎকার। ভিতরে হালকা আলো জ্বলছে, বিমান উপরে উঠতেছে। এটার মডেল হচ্ছে SV 803 Saudi Arabia 803 মডেলের এই বিমানটি চমৎকার একটি ফ্লাইট। সিটগুলো বেশ বড় এবং বসার জন্য অনেক আরামদায়ক। সামনে অনেক স্পেস থাকে, পা মেলানো যায়। এরই ভিতরে আমাদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন চিকেন রাইস রয়েছে এবং একটি পানি দেওয়া হয়েছে এবং একটি কেক দেওয়া হয়েছে, সাথে ভেজিটেবল সবজি দেওয়া হয়েছে। সবজিটা হচ্ছে ভুট্টা, টমেটো, এগুলি সিদ্ধ করে দেওয়া হয়েছে। এগুলির মধ্যে কোনো মশলা নাই। এটা চিকেন রাইসের সাথে মিক্স করে আপনি খেতে পারেন, সুস্বাদু হবে। অত্যন্ত চমৎকার খাবার। সাথে একটি বনরুটি দেওয়া হয়েছে। আপনি এই খাবারটা খেলে নর্মাল ফ্লাইটে যে মানুষের ক্ষুধাটা থাকে সেটা নিবারণ হয়।
সুন্দর চমৎকার একটি ফ্লাইট। আপনারা যারা এই ফ্লাইটে আসা যাওয়া করার চিন্তা করতেছেন তারা এই ফ্লাইটে টিকিট কাটতে পারেন, আসা যাওয়া করতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে এই ফ্লাইটটি, অত্যন্ত চমৎকার একটি ফ্লাইট। সৌদি আরবের যে ফ্লাইটগুলি রয়েছে তার মধ্যে অন্যতম একটি ফ্লাইট হচ্ছে এই 803 মডেলের যে ফ্লাইটটি রয়েছে। দেখতে দেখতে আমরা সৌদি আরবের আকাশে অনেক আগেই ঢুকে পড়েছি। এখন আমাদের ফ্লাইটটি ল্যান্ড করবে জেদ্দা যে নতুন টার্মিনাল করা হয়েছে সেইখানে এই ফ্লাইটটি ল্যান্ড করবে। আমাদের ফ্লাইট থেকে ল্যান্ড করার যে টার্মিনালটি রয়েছে সেটি দেখা যাচ্ছে। এটি রাত্রেবেলার দৃশ্য। রাত্রেবেলার এই দৃশ্যটি জেদ্দা শহরের অত্যন্ত চমৎকার। একটু পরেই এই ফ্লাইটটা খুব সুন্দরভাবে চমৎকারভাবে যখন ঘুরবে, ঘোরার সময়টা অত্যন্ত সুন্দর দেখা যায়। দিনের বেলাও সুন্দর দেখা যায়, রাত্রেবেলাও সুন্দর দেখা যায়। রাত্রের এই আলোকময় জেদ্দা শহরটা অত্যন্ত চমৎকার, নয়ন জুড়ানো একটা দৃশ্য দেখা যায়। আপনারা সেই রাতের এই দৃশ্যটি উপভোগ করতে থাকুন। ভিডিওর শেষ পর্যন্ত আপনারা এটা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আসেন এই রাতের এই আলোকময় জেদ্দা শহরটি উপভোগ করি।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে সুন্দরভাবে ল্যান্ড করেছি সৌদি আরবে, আলহামদুলিল্লাহ।